বদলে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির চিত্র। আমরা ভিন্ন একটি রাজনীতির দিকে অগ্রসর হতে যাচ্ছি। কোন দিকে ধাবিত হচ্ছে আমাদের বাংলাদেশ? আগামীর রাজনীতি কি সুস্থ ধারার রাজনীতি হবে নাকি প্রতিশোধের রাজনীতি হবে, সেটি এখন একটা বড় দুশ্চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, ওনাকে গতকাল শুক্রবার দুপুরের দিকে এক দুর্বৃত্তরা গুলি করে পালিয়ে যায়। এখন তার জীবন সংকটময় অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে একটা খারাপ সংবাদ আসতে পারে, এমন পরিস্থিতি ডাক্তাররা জানিয়েছেন। আগামীর ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে ধাবিত হতে যাচ্ছে, একটি তথ্য বেরিয়ে এসেছে। যে তথ্যে বলা হচ্ছে ওসমান হাদি সহ বেশ কয়েকজনের নামের তালিকা রয়েছে ক্লিন মিশনের টার্গেটে। কারা সেই ব্যক্তি, সেটি আজকে আমরা একটু জানার চেষ্টা করব। বন্ধুরা, পাঁচই আগস্ট একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের স্বৈরাচার বিদায়। এরপর থেকে বাংলাদেশের রাজনীতির চিত্রটা আমরা ভিন্ন দেখতে পাচ্ছি। অর্থাৎ বাংলাদেশের যে রাজনীতির হওয়ার কথা ছিল তার উল্টো চিত্র আমরা দেখতে পাচ্ছি। নতুন বন্দোবস্ত থেকে শুরু করে বাংলাদেশের প্রতিশোধের যে নেশার খেলা, সেটি আরও দ্বিগুণ হয়ে উঠেছে। মানুষের মধ্যে একটা তিক্ততা তৈরি হয়েছে। সব কিছু মিলে আমার বাংলাদেশটি আর ভালো নেই, পরিস্থিতি খুবই উত্তপ্ত হয়ে পড়েছে। এখন এই মুহূর্তে সবথেকে যে জরুরি বিষয়টি ছিল সেটি হচ্ছে সুস্থ একটি নির্বাচন। সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে দেশের একটি ধারাবাহিক প্রচলিত দেশের গণতন্ত্র চর্চার একটি অধিকার আমাদের খুবই এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তা না হলে নির্বাচন যতই পিছিয়ে যাবে, হাদির মতো ইনকিলাব মঞ্চের বা অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে তারা একের পর এক জীবন দিতেই থাকবে। এটি ধারাবাহিক কোনোভাবেই আপনারা ঠেকাতে পারবেন না। যুগান্তর পত্রিকায় কয়েকজনের নামের তালিকা দেওয়া হয়েছে যারা আগামী ক্লিন মিশনের টার্গেটে নিশানায় রয়েছেন। চলুন আজকে আমরা বিস্তারিত একটু জানার চেষ্টা করি। গতকাল শুক্রবার সন্ত্রাসের গুলিতে আহত গুরুতর আহত হয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ওসমান শরীফ ওসমান বিন হাদি। সংকটাপন্ন অবস্থায় বর্তমান এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থা রয়েছেন এবং শীর্ষ স্থানীয় কয়েকজন জুলাই যোদ্ধার উপর হত্যার উদ্দেশ্য হামলা হতে পারে এমন স্পর্শকতার গুরুত্বপূর্ণ তথ্য সরকারকে আগেই জানানো হয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এমন অভিযোগ রয়েছে সংশ্লিষ্টদের। দেখুন, সরকারকে অভিহিত করা হয়েছিল যে জুলাই যোদ্ধাদের উপর এই ধরনের মিশন চালানো হতে পারে, কিন্তু সরকার কোনো নাক গলায়নি। বিশেষ করে আমরা দেখেছি বাংলাদেশে যে পুলিশ প্রশাসন রয়েছে, বাংলাদেশে যে আর্মি রয়েছে, বিডিআর রয়েছে, আমরা দেখেছি এদের উপর একের পর এক শুধু টার্গেট করা হচ্ছে। বলা হচ্ছে আর্মি ক্যাম্প উড়িয়ে দেওয়া হবে। আমাদের যুক্তরাষ্ট্র থেকে, ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য, তিনি আর্মি ক্যাম্প থেকে কু শোনা যাচ্ছে, উড়িয়ে দেওয়া আর্মি ক্যাম্পকে, জয় বাংলা করে দেওয়া আর্মি ক্যাম্পকে, প্রশাসনকে প্রশাসনের মধ্যে একটা ভয় ভীতিকর তৈরি তৈরি করে দেওয়া হয়েছে। এই যে ভয় ভীতিকর তৈরি করে দেওয়া হয়েছে সেটি এখন বড় ইফেক্ট আমরা দেখতে পাচ্ছি। দেখুন, পুলিশের যে ফাঁড়ি রয়েছে ফাঁড়ি উড়িয়ে দিতে হবে। এরকম কিন্তু অনেক রিপোর্ট, অনেক সংবাদ আমাদের চোখের সামনে এসেছে। প্রকাশ্যে পুলিশদেরকে মারধর করা হচ্ছে, প্রকাশ্যে আর্মিদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে। ফ্রান্স থেকে, আমেরিকা থেকে ওহি আসছে, ওহির বার্তা আসছে যে ক্যাম্প গুড়িয়ে দাও, জয় বাংলা করে দাও। ভাই, দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা যদি সরকার ঠিক না করতে পারে, পরিস্থিতি আরও এর থেকেও খারাপ অবস্থার দিকে যাবে। এটি সব থেকে বড় ব্যাপার। টার্গেট কিলিং মিশনের তালিকায় হাদি ছাড়াও জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বা এবং আমার দেশ এবি পার্টির অর্থাৎ আমার আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরও কয়েকজন জুলাই সংগঠনের উপর হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এখন আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেপ্টেম্বরে যুক্তরাজ্য প্রবাসী জনৈক আইনজীবী সূত্রে প্রাপ্ত এই সংক্রান্ত তথ্য যথাসময়ে সরকারের গোয়েন্দা সংস্থা সহ উচ্চ পর্যায়ের কাছে পৌঁছে দেওয়া হয়। এমনকি খোদ উসমান হাদি সহ তিন জুলাই যোদ্ধা নিজেরাই হুমকির বিষয়টি সরকারের দায়িত্বশীল নজরে আনেন। এছাড়া পৃথকভাবে যুক্তরাজ্য প্রবাসী ও আইনজীবী নিজেও সংশ্লিষ্ট সঙ্গে বিষয়টি কয়েক দফা আলাপ করেন। অর্থাৎ চারিদিকে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, এই সরকার একদম সম্পূর্ণ ব্যর্থ সরকার। এই সরকার কোনো কিছুই করতে পারছে না এবং আজকের এই প্রশাসনকে দুর্বল করে দেওয়ার পিছনে যাদের হাত রয়েছে তারাই মূলত আগামী ভবিষ্যৎকে নষ্ট করছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।